হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে আমার হাজব্যান্ড কতগুলো সস নিয়ে এসছে, ফ্রুটস নিয়ে এসছে, তো এগুলোই বের করছিলাম। সাথে দেখলাম কফিও আছে, মানে নেসক্যাফে, আর আমি যে মেহেদি ইউজ করি সেটাও আছে। তো এগুলো এখন গুছিয়ে রাখবো। আসলে বাসার সসগুলো শেষ হয়ে গিয়েছিল, টমেটো সস, সয়া সস, তারপরে হচ্ছে চিলি সস, আর কিছু ফ্রুটসও আছে এখানে, আপেল, তারপর আনারস, পেঁপে, জাম্বুরা। তো এগুলো এখন গুছিয়ে রাখবো। তারপর তাড়াহুড়ো করে আজকে লাঞ্চটা বানিয়ে ফেললাম। আজকে বিরিয়ানি রান্না করেছি, শর্টকাট বিরিয়ানি। তো ভাবলাম তাড়াতাড়ি লাঞ্চ করে রেডি হয়ে যাব। আজকে আমরা বাইরে যাব বিকেলের দিকে, মানে সন্ধ্যার দিকে। তো এই তো আমার কলিগরা চলে এসছে, ওদের সাথেই বাইরে যাব। আমার অফিসিয়াল একটা শ্যুট আছে, আর সেই সাথে ভাবলাম সবাই মিলে একটু ঘুরেও আসা যাবে। তো মাইশা, রিদিশা, তারপরে আমার কলিগের মেয়ে থিয়া, সবাই মিলে চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যস্থলে।
সবার সাথে ভাগ করি।
ভিডিও কর, ভিডিও কর, কামাল ফার্নিচার।
আমার জামাই এখন বাসায়।
তো সবাই গাড়িতে অনেক মজা করতে করতে এসছে, সবাই গান গাইতে গাইতে এসছিল, থিয়া আর রিদিশা। তো আমরা চলে এসেছি শেফ টেবিল কোর্ট সাইডে। তো এখানে আমাদের কিছু কাজ আছে, কাজগুলো সেরে তারপর আমরা একটু বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করব। তো আমরা আস্তে আস্তে একটু রাত হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যার মতো আর কি, সন্ধ্যার বেশিই বাজে, প্রায় আটটার উপরে বাজে। তো মোটামুটি পার্কে মানুষজন কম ছিল, যেহেতু আমরা আরও কাজ করেছি, কাজ করতে করতে নটা বেজে গিয়েছিল। তাই ভাবলাম যে এখন সবাই মিলে একটু লাঞ্চ, মানে রাতের ডিনারটা করে নিই।
আচ্ছা একটা মিনিট মা, খাবারটা নিয়ে বসে পড়বো তো। বললাম যে এখন হলো রিলসের যুগ, এখন আর ছবি তুলে রেখে দিয়ে লাভ নাই।
হুম।
নাও নাও খাবার। এই যে খাচ্ছে এই মেয়েটার, এই জন্য তো দিতে চাই না, দিলে একেবারে
আমরা সন্ধ্যার সময় ইভিনিং স্ন্যাক্স খেয়েছিলাম গাড়িতেই, বাসার সামনে থেকে অনেক কিছু কিনে নিয়েছিলাম, chicken item, chicken ball, chicken fry, chicken nugget সব কিছু কিনে নিয়েছিলাম। গাড়িতে আসতে আসতেই খেয়ে নিয়েছি। তাই সন্ধ্যার নাস্তা আর এখানে এসে করতে হয়নি, একদম রাতের ডিনারটাই করেছি, সাড়ে নটার মতো বেজে গিয়েছে তাই। আর এদিকে বাচ্চারা playground এ ঢুকেছে, একটু খেলাধুলা করছিল, আর ওদের এই আনন্দটাই আসলে ভালো লাগে। এই জন্যই ভাবলাম যেহেতু ওদের অফ আছে, হলিডে, তো ভাবলাম ওদেরকে নিয়েই আসি।
থিয়া ওখানে যাও, ছবি তুলবে।
হ্যাঁ হ্যাঁ আসো আচ্ছা আদর করো।
পাওয়া যায় অন্ধকার না। ইয়া জলদি জলদি, আমরা আমরা কিন্তু অন্যদিকে যাবো।
সেলুলোজ দেখ কল। ও মা গো, এত সুন্দর ক্যামেরা।
না খেলে কোথাও যাবো না, এখান থেকে সোজা বাসা যাবো।
কেমন লাগে?
খাওয়ানো লাগে, তবে এত বিরক্ত করে না।
খায় না?
একসাথে দুই কাজ হয়ে গেল, আমাদের অফিসিয়াল কাজটাও হয়ে গেল আর সেই সাথে আমাদের ট্যুরও হয়ে গেল আর কি, ছোটোখাটো একটা বাচ্চাদের নিয়ে। তো বাচ্চারা অনেক মজা করছিল, বিশেষ করে রিদিশা আর থিয়া। যেহেতু ওরা ছোট মানুষ তাই ওরা ঘুরতে ফিরতে তারপর playground এ যেতে অনেক আনন্দ করে আর কি। তো আমরা যাচ্ছিলাম এখন ওদের নিয়ে একটু পার্ক সাইডে। এই পাশটাও মোটামুটি মানুষজন কমে গিয়েছে, যেহেতু এখন রাত হয়ে গিয়েছে। তো এখানে কিছু রাইড আছে, ওই রাইডগুলোতে থিয়া আর রিদিশা উঠবে, উঠে একটু লাফালাফি করবে। বাচ্চা মানুষ এগুলো পেলেই খুশি। তো ওদেরকে নিয়ে যাচ্ছিলাম সবগুলো রাইডে একটু ওঠানোর জন্য। রিদিশা তো অনেক এক্সাইটেড ছিল, আর মাইশা একটু বোর হচ্ছিল। মাইশা বলল যে ঠিক আছে আমি তাহলে ছবি তুলি কয়েকটা। তো এই তো রিদিশা ওরা আনন্দ করছে।
হুম, ঠিক আছে, লাফাই টাকা দিব, সমস্যা নাই, একশো দিয়ে দিব। চল আমরাও লাফাই, আসো। কি আর দেখবেন
কে কত লাফাইতে পারে?
কি আনকমন গাছ না?
সুন্দর, আমি না বাট সুন্দর।
হুম, ওই যে আঙ্কেলের কাছে দাও।
একটু রাখি, কষ্ট করে না, খুব মানে আমার খুব ইমোশনাল একটা ছবি। প্রথম দর্শন বাবা বাচ্চার সাথে তার নানা আর তার বাপের, মানে দুই বাবা, আমার বাবা আর আমার বাচ্চার বাবা।
আহারে। হুম হুম। হুম হুম।
ওয়াও, আম্মু দাঁড়া একটা ছবি তুলি।
হুম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাঁড়ায় থাকো, নামার দরকার নেই, বেশি রোদ। তাড়াতাড়ি নামো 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 জলদি।
তো এখন বাসার দিকে ব্যাক করছি, প্রায় সাড়ে দশটার মতো বাজে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।